তোমتى আপনারা অবগত হয়েছেন গত 9 জুলাই একটি হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে এই হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছে অনেক লোক একত্রিত হয়ে একজন লোককে বিভিন্নভাবে আঘাত করে হত্যা করেছেন এইগুলো বিভিন্ন ফুটেজই তোমরাতে আপনারা সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আপনারা দেখেছেন তো এই ঘটনা ঘটার সাথে সাথেই ঘটনাস্থলে পুলিশ উপস্থিত হয় এবং ঘটনা নিয়ন্ত্রণ নেয় এবং ঘটনা সংঘটিত হওয়ার অল্প সময়ের মধ্যেই পুলিশ দুজনকে গ্রেফতার করে দুজনকে গ্রেফতার করে অস্ত্র এলাকার যে সকল সিসি ক্যামেরা আছে সেই সকল ক্যামেরার ফুটেজগুলো কালেকশন করে আমি ডিসি লালবাগ হিসাবে এবং আমার এরিয়ার মধ্যে আমি বলা যায় বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে আমি নিজের ঘটনাস্থলে উপস্থিত হই তাৎক্ষণিকভাবে আমরা লাস্টার যে আইনি ফর্মালিটিস আছে সরতাল করা এবং ময়নাতদন্তের যে প্রক্রিয়াটা সেটা সম্পন্ন করে এটা লাস্টটাকে আমরা মিটফোর্ট হসপিটালে প্রেরণ করি আমরা আমাদের পুলিশের বিভিন্ন টিম গুলোকে আমরা ভাগ করে দিয়ে যারা অপরাধী অপরাধের সাথে সম্পৃক্ত তাদের গ্রেফতারের প্রক্রিয়া শুরু করি আপনাদের একটু বলে রাখা ভালো এই ঘটনাটা নেপথ্যে অনেক রকম কথাবার্তা আমরা মিডিয়ায় দেখতে পাচ্ছি তো একটা আমরা এই পর্যন্ত আমরা যতটুকু পেয়েছি অপরাধীদের সাথে কথা বলে বা এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত বলে এখন পর্যন্ত মনে হচ্ছে তাদের সাথে কথা বলে আমরা যে সকল তথ্য পেয়েছি এটা একটু আপনাদের নিকট ক্লিয়ার করা দরকার আমরা যতটুকু জেনেছি ওখানে ভাঙ্গারি ব্যবসা অর্থাৎ আপনারা জানেন বিভিন্ন স্ক্রাব জাতীয় ওই এলাকায় ব্যবসাটা খুব প্রচলিত এবং ওখানকারই একটা দোকান আছে ওই দোকানটাকে ওই দোকানটাতে কারা ব্যবসা করবে এই ব্যবসাটা নিয়ে একটা দ্বন্দ্ব কাজ করছিল আমরা এতটুকু জানতে পেরেছি যিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন এবং যাদেরকে ধারণা করা হচ্ছে হত্যাকাণ্ডের সাথে জড়িত তারা পরস্পর সম্পর্কিত এবং ব্যবসাটা তারা একসাথে কিছুদিন করেছে কিন্তু যখন ব্যবসায়িক লেনদেন নিয়ে একটা দ্বন্দ্ব তৈরি হয় তখনই তারা এই ব্যবসাটাকে আবার নিজেদের মতো করে করার জন্য তার সাথে বিবাদে লিপ্ত হয় যার বিবাদের ফলশ্রুতিতে এই হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছে এই হত্যাকাণ্ড সংক্রান্ত ঘটনার পর দিন অর্থাৎ নয় তারিখে ঘটনা ঘটেছে দশ তারিখে যে যিনি হত্যাকাণ্ড শিকার হয়েছেন ভিক্টিমের ভিক্টিম সহগের বোন কোতলি থানায় বাদী হয়ে একটি মামলা দায়ের করে যার মামলা নম্বর সাত দশ জুলাই এবং একটা হত্যা মামলা সংক্রান্তে ঘটনা সংক্রান্তে যে সকল ধারা আছে বাংলাদেশ দণ্ডবিধির সেই সকল ধারা অর্থাৎ তিনশো দুই চৌত্রিশ এই ধারায় এই মামলাটি সংগঠিত হয়েছে বা দায়ের করা হয়েছে ঘটনা অবহিত পরে আমরা ঘটনার সাথে সংশ্লিষ্ট সন্দেহে আমরা দুজনকে গ্রেফতার করি এবং এবং আমাদের যে সকল ভিডিও ফুটেজ আমরা পেয়েছি বিভিন্ন ক্যামেরা থেকে সিসি ক্যামেরা থেকে ওগুলো বিশ্লেষণের মাধ্যমে আমরা ঘটনার সাথে যারা সম্পৃক্ত তাদেরকে শনাক্ত করতে সক্ষম হই এই ঘটনার সাথে সম্পৃক্ত আছে এবং বিভিন্ন ফুটেজে দেখা গেছে যারা ঘটনার সাথে সম্পৃক্ত এরকম পাঁচজনকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে এর মধ্যে মাহমুদুল হাসান একচল্লিশ পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে এর মধ্যে মাহমুদুল হাসান মহিন তারেক রহমান রবিন এজান নামিও এক এবং এজান নামিও পনেরো এই দুজন ঘটনার দিনই গ্রেফতার হয়েছে তাদের দেয়া তথ্যের ভিত্তিতেই অন্যান্য আসামিদেরকে শনাক্ত করা হয়েছে এবং এই দুজন এই মুহূর্তে আমাদের হেফাজতে আছে গতকাল রাতে আমরা টিটন গাজীকে গ্রেফতার করেছি তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে এবং আমরা তাকেও সরাসরি সম্পৃক্ত প্রমাণ পেয়েছি বিভিন্ন ফুটেজে তাকে দেখা গেছে এবং অ্যাক্টিভ রোল প্লে করেছে এই ঘটনার সংক্রান্তে এবং আপনারা হয়তো ইতিমধ্যে অবগত হয়েছে। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ানও দুজনকে গ্রেফতার করেছে অর্থাৎ সব মিলে এই মামলায় এখন পর্যন্ত পাঁচজন গ্রেফতার হয়েছে ওদের র্যাব দুজন করেছে আর ঢাকা মেট্রোপলিটন পুলিশ কর্তৃক তিনজন গ্রেফতার হয়েছে আমরা এই মামলাটি দায়ের হওয়ার সাথে সাথেই আমাদের একটি চৌকশ তদন্ত টিম করা হয়েছে সেই টিমটি মামলা তদন্তের পরবর্তী কার্যক্রম এগিয়ে নেওয়ার জন্য কাজ করছে অপরাপর যারা অপরাধী এবং এই ঘটনার সাথে সম্পৃক্ত তাদের গ্রেফতারের সকল প্রক্রিয়া চলমান রয়েছে ঘটনা সংক্রান্তে এতটুকু এখন পর্যন্ত আমাদের অগ্রগতি আমরা আসলে একটা অপরাধ সংগঠিত হয়েছে এবং এটা কারা করেছে যারা অপরাধী এই বিবেচনা থেকে আমরা আসলে পুলিশ মামলা তদন্ত করি মামলা তাদের রাজনৈতিক পরিচয়টা আমাদের কাছে কোনো মুখ্য পরিচয় নয় আমরা তার যে অপরাধের সাথে তার সম্পৃক্ততা এইটাকে আমরা গুরুত্ব দিতে চাই এবং সে কেন অপরাধটি সংগঠিত করেছে এটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ এবং এখন পর্যন্ত বিভিন্ন মাধ্যমে আমরাও দেখি যে বিভিন্ন রাজনৈতিক দলকে জড়িয়ে তাদের সাথে তাদের পরিচয় দেখানো হচ্ছে কিন্তু আমরা এখন পর্যন্ত কোন নির্ভরযোগ্য তথ্য থেকে সোর্স থেকে তাদের রাজনৈতিক পরিচয়ের বিষয়টি আমরা নিশ্চিত হতে পারিনি যারা গ্রেফতার হয়েছে তাদেরকে আমরা জিজ্ঞেস করেছি কোনো রাজনৈতিক পরিচয় আছে কিনা কোনো রাজনৈতিক সংগঠন বা দলের সাথে তারা সম্পৃক্ত কিনা তারা এই বিষয়ে আমাদেরকে স্পষ্ট কোনো তথ্য দেয়নি আমরা পরবর্তীতে অপরাপর আসামিদের গ্রেফতার এবং যারা এখনো আমাদের হেফাজতে আছে তাদেরকে আরো নিবিড় ভাবে জিজ্ঞাসাবাদ করবো এবং এরকম কোনো পরিচয় যদি আমরা পাই আমরা এটি অবশ্যই আপনাদের সাথে আহ বিনিময় করবো যুব দল একটা রাজনৈতিক সংগঠনের অঙ্গ সংগঠন তো তারা তাদের সাংগঠনিক কার্যক্রমের অংশ হিসাবে এজাহার নামীয় দেখেছে কি না বা কোন বিবেচনায় তারা এদেরকে বহিষ্কার করেছে এই বক্তব্যটা আসলে তাদের কাছ থেকে যদি আপনারা নেন একেবারে সঠিক তথ্য না পাবেন আমরা যেহেতু এটা কোনো রাজনৈতিক বিবেচনা থেকে এই মামলাটা তদন্ত করতে চাই না এটা একটা খুবই চাঞ্চল্যকর একটা ঘটনা ঘটেছে এটা মানুষের মধ্যে একটা মানুষকে আলোড়িত করেছে মানুষের মধ্যে চাঞ্চল্য তৈরি করেছে সো আমরা দেখতে চাই এটার মোটিভটা কি এই অপরাধের কারণটা কি এবং কারা করেছে এটার মধ্যে আমরা থাকতে চাই এখানে রাজনৈতিক আমরা যতটা জেনেছি এই ব্যবসাটা তারা একসাথেই করতো তার প্রিভিয়াস কোন অ্যাক্টিভিটি সম্পর্কে আমাদের কাছে এখন পর্যন্ত তথ্য নেই তবে আমরা খতিয়ে দেখার চেষ্টা করছি যে সোহাগ কেন এই হত্যাকাণ্ডের শিকার হলো এটা কি শুধু তাদের লাভের জন্যই না সোহাগের এমন কোনো অ্যাক্টিভিটি আছে যেটার জন্য তারা হয়ে ঘটনা ঘটাতে পারে এটা আসলে এটা সামনে আসাতে আমার জন্য একটা সুবিধা হয়েছে আমি আমার নিজেকে ডিফেন্ড করার সুযোগ পাচ্ছি যদি আপনারা নিউজ করতেন যে এটা পুলিশ মামলা নেনি তাহলে জিনিসটা মানে একটা ভুল বুঝাবুঝি তৈরি হতো তো আমি প্রথম দ্বিতীয় প্রশ্নের উত্তরটা একটু আগে দিয়ে আমি যে পুলিশ মামলা নিতে চাইনি আমরা এই ঘটনা যখন ঘটেছে আমি সময়টা উল্লেখ করেছি তার বিশ থেকে পঁচিশ মিনিট পরে আমি ঘটনাস্থলে উপস্থিত হই পরদিন সকাল পর্যন্ত সকাল পাঁচটা পর্যন্ত আমি নিজে থানায় উপস্থিত ছিলাম তো এই মামলাটা যে কে করবে কারা করবে সবাইকে ডেকে নিয়ে আসা এবং আসামিদের সাথে কথা বলা কারা কারা এই প্রাথমিকভাবে তারা কাদের নাম বলে এই সবকিছুর সাথে ব্যক্তিগত ভাবে আমি উপস্থিত থেকে হয়েছে এখন যদি কেউ বলে মামলা পুলিশ নিতে চাইনি তাহলে আমি দুঃখের সাথে বলবো যে এই তথ্যটা সঠিক না কেন আমি নিজেই তো এটা সাক্ষী আমি তো মামলাটা আমরা বাদি খুঁজতে ছিলাম আমরা প্রথমে বাদীর এক ভদ্র মহিলা আসলেন যে উনি মামলা করবেন আমরা বললাম যে আপনার পরিচয় কি তো পরে উনি বললেন যে আমি সোহাগের ওয়াইফ তো পরে আমরা খতিয়ে দেখলাম উনি ডিভোর্সড ওয়াইফ সরি আমি ডিভোর্সেলার ওয়াইফ থাকে না সে ডিভোর্সড আমরা আপনারা বলেন যে একজন যাকে সে ডিভোর্স করেছে তাকে বাদী করা সঙ্গত হতো কিনা